ছাব্বিশ হাজার চাকরি বাতিল, খুব স্বাভাবিকভাবে পার্শ্ব শিক্ষকদের উপর দায়িত্বটা বেড়ে গিয়েছে, তাদের কাজও বেড়েছে এবং এই সুযোগেই তারাও নেমে পড়েছেন পথে। তাদের বক্তব্য, বেতন এবার বাড়াতে হবে, কাজটাও বেশি করতে হচ্ছে। পার্শ্ব শিক্ষকদের মঞ্চের যে আহ্বায়ক ভগীরথ ঘোষ, তিনি বলেছেন হয় বেতন বাড়ানো হোক, না হলে বৃহত্তর আন্দোলনে যাবেন তারা।
প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের জেরে ধুঁকছে রাজ্য সরকারি স্কুলগুলো। আর তার আবহেই আন্দোলনে নামলেন পার্শ্ব শিক্ষকরাও। বেতন বাড়ানোর দাবিতে সোম, মঙ্গল, বুধ এই তিন দিন স্কুল বয়কটের ডাক দিয়েছেন তারা।
কেন্দ্র সরকার অন্য রাজ্যের ক্ষেত্রেও যত টাকা দেয়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তার থেকে অনেক বেশি টাকা দেয়। তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের বেতন সবচাইতে কম। যেখানে দাঁড়িয়ে দিল্লি পঞ্চান্ন ষাট হাজার টাকা বেতন দিচ্ছে, আসাম, ত্রিপুরা, বিহার তারা পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বেতন বা ভাতা দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্য এখনো পর্যন্ত দশ আর তেরো হাজার টাকায় আটকে রয়েছে দীর্ঘদিন ধরে।
জেলায় জেলায় স্কুলগুলিতে পার্শ্ব শিক্ষকদের ক্লাস বয়কট চলছে।
শিক্ষা নিয়ে যেন এক ছেলে খেলা হচ্ছে। এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকরা তারা কিন্তু আমার সঙ্গে রয়েছে, তাদেরকেও কিন্তু ন্যায্য টাকা দেওয়া হচ্ছে না।
কাজ বাড়ছে কিন্তু সাম্মানিক বাড়ছে না, ভাতা বাড়ছে না।
সেন্ট্রাল গভর্নমেন্ট ষাট পার্সেন্ট দেয় এবং রাজ্য সরকার ফর্টি পার্সেন্ট দেয়। সেন্ট্রাল গভর্নমেন্টের ষাট পার্সেন্টে তিরিশ হাজার টাকা হয়। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই তিরিশ হাজার টাকাও পার্শ্ব শিক্ষকদের না দিয়ে সেখান থেকে কাটমানি তিনি নিচ্ছেন।
ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর থেকে তাদের চাপ কিন্তু আরো বেড়ে গেছে। আর তাই রাজ্যের পাশাপাশি বাঁকুড়া জেলাতেও সোম মঙ্গল বুধ তারা ক্লাস বয়কটের ডাক দিয়েছে।
কুড়ি একুশ বছর আমরা একটা স্কুলে চাকরি করছি, আজকে তেরো হাজার টাকার সামান্য বেশি আমরা হাতে পাই। এই তেরো হাজার টাকায় একটা সংসার কখনো চলতে পারে?
এই বেতনে সংসার চালানো প্রায় অসম্ভব বলছেন জলপাইগুড়ির পার্শ্ব শিক্ষকরাও।
আমাদের সংসার চালানো খুবই টাফ, কারণ হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চা যে পড়াশোনা সেটা করাতেও আমাদের অসুবিধা হচ্ছে। আমাদের যে চিকিৎসা করাবো চিকিৎসার জন্য আমাদের অসুবিধা, পয়সা কড়ি।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি আমাদের মানে খুব তাড়াতাড়ি দ্রুত যদি আমাদের বেতন বৃদ্ধি হয় তাহলে আমাদের পরিবারটা বাঁচবে।
দ্রুত বেতন না বাড়লে বড়সড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। রিপাবলিক বাংলা।
বাদ সাধছেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, তাই মিড ডে মিল স্কুলে রান্নাই হচ্ছে না। রাঁধুনি আছেন, তবু রান্নাটা হচ্ছে না। পড়ুয়ারা আসছেন, এসে অভুক্ত থাকছে, না খেতে পেয়ে তারা চলে যাচ্ছে। এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা ব্লকের দয়াপুরের পিসি সেন হাই স্কুলে।
স্কুলে বন্ধ মিড ডে মিল, পেটে কিল মেরে ঘরে ফিরছে পড়ুয়ারা। গোসাবার দয়াপুর পিসি সেন হাই স্কুলে ধরা পড়েছে এই ছবি।
খেতে পারছে না বাচ্চারা, না খেয়ে এই কমসে কম প্রায় দশ থেকে পনেরো দিন না খেয়ে খেয়ে স্কুল থেকে এসে বাড়ি যায়।
আমাদের যিনি নোডাল টিচার ছিলেন তিনি দুর্ভাগ্যজনকভাবে, মানে মিড ডে মিলের নোডাল যিনি ছিলেন, উনি এই মুহূর্তে স্কুলে আসছেন না, কারণ আপনারা সবাই জানেন সেটা। এই মুহূর্তে অনেক শিক্ষকেরই চাকরি চলে গেছে, তাদের মধ্যে একজন ছিলেন, তিনি এখন আসছেন না।
মিড ডে মিলের পারপাসে অনেক টাকা পয়সা দোকান বাকিও রয়ে গেছে। এবার সেই দোকানদারও আর মালপত্র দিতে চাইছে। তিন তিন দিন আজকে নিয়ে তিন দিন বন্ধ আছে।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের অভিযোগ, মিড ডে মিলে চালু করতে দিচ্ছে না স্থানীয় উপপ্রধান চন্দন মণ্ডল। বিডিওর কাছে অভিযোগও জানিয়েছেন তিনি।
মাঝে মাঝে ওরা ঢুকছে, আট দশ জন লোক করে স্কুলে ঢুকছে সমস্যা তৈরি করার জন্য ইচ্ছাকৃত।
স্থানীয় উপপ্রধান?
হ্যাঁ, স্থানীয় উপপ্রধান সহ অন্যান্য কিছু বহিরাগত যারা অভিভাবক নন আর কি।
স্কুলে যে মিড ডে মিল যে মিড ডে মিল রান্না বন্ধ করে দিচ্ছে কি উপপ্রধানই?
উপপ্রধানই, যেটা রানীর সঙ্গে কথা বলে আমি বুঝলাম, ও কালকেও গেছিল রান্না করতে, কিন্তু উপপ্রধান নাকি বলেছে রান্না রান্না বন্ধ করতে।
পাল্টা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ করেছেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ভারপ্রাপ্ত শিক্ষক মহাশয় আমাদের সাতজেলিয়া অঞ্চলের দয়াপুরে টিউশন স্কুলের টিআইসি হচ্ছে কালীপদ সর্দার। সে কালীপদ সর্দার মহাশয় অনেকদিন আসেন না, প্রায় আড়াই তিন মাস স্কুলে আসেন না। না আসার কারণে মিড ডে মিল বন্ধ হয়ে গেছে।
তৃণমূল নেতা ও প্রধান শিক্ষকের এই দড়ি টানাটানিতে সরকারি সুবিধা থেকে কি বঞ্চিত হবে পড়ুয়ারা? খিদে নিয়ে পড়াশোনা করে খালি পেটেই ফিরতে হবে কচিকাঁচাদের। রঞ্জিত সর্দারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
গ্রামবাসীদের বিক্ষোভের জেরে ফের আটকে গেল তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেল লাইন পাতার কাজ। তাদের বক্তব্য, গ্রামবাসীদের বক্তব্য, জল নিকাশির ব্যবস্থা নেই। এটা কোথায় ঘটেছে ভাবাদিঘিতে এর আগে আমরা দেখেছি, এবার হচ্ছে পশ্চিম অমরপুর, গোঘাটের পশ্চিম অমরপুর, সেখানে গ্রামবাসীদের বিক্ষোভ এবং তাদের বক্তব্য, রেল চালাও, গ্রাম বাঁচাও, জল নিকাশির ব্যবস্থা করো।
গোঘাটের পশ্চিম অমরপুরে তুমুল বিক্ষোভ। ওভারব্রিজ ও কালভার্টের দাবিতে বিক্ষোভ রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির। আরামবাগের গোঘাটে চলছিল তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন পাতার কাজ, আর সেখানে বিক্ষোভ দেখিয়ে কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসী।
এই যে যে রেলপথের জন্য যে বাঁধ নির্মাণ করা হচ্ছে, সেই বাঁধে যে বক্স কালভার্ট থেকে শুরু করে ওভারব্রিজ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নির্মাণ করে দিতে হবে। কিন্তু গ্রামবাসীদের অভিযোগ যে তা না করে শুধুমাত্র কালভার্ট দিয়ে, ছোট ছোট কালভার্ট দিয়ে তৈরি করে সেই সেই বাঁধকে বাঁধা হচ্ছে।
চোদ্দ বছর থেকে আন্দোলন চলছে। ওরা রেল বারে বারে আমাদের কাছে বসেছে, আমাদেরকে যে দাবি আমাদের ছিল ওরা দাবিগুলো মৌখিক আমাদেরকে আশ্বস্ত করেছিল, কিন্তু এখন বর্তমানে ফিল্ডে এসে আমরা দেখছি আমাদের সঙ্গে যে মৌখিক চুক্তি হয়েছিল ওরা কিন্তু তার একটাও কোনোটাতে সেই মাফিক কাজ করছে না।
বন্যা কবলিত এই পশ্চিম অমরপুরে জল নিকাশি ব্যবস্থা না হলে কাজ শুরু করতে দেবেন না বলে দাবি আন্দোলনকারীদের।
আমরা এখন জল আমাদের কিভাবে যেতে হবে, যেই দাবি ছিল সেটা তাদেরকে পূরণ করতে হবে, নচেত আমরা এইভাবে মাটি ফেলে যেতে দেবো না। আমরা জীবন দেবো তো মাটি ফেলে যেতে দেবো না। বক্স কালভার ওইখান থেকে টানা ভিজে যেতে হবে, নাহলে গামলি মনে মরে যাবে।
চাষির ব্যবস্থা যদি না ঠিক করে, আমরা চাষিরা আমরা এখানে মরতেও রাজি আছি, তবু ওদিকে আমরা রেলের মাটি ফেলতে ওদিকে দেবো না। আমাদের যদি প্রতিশ্রুতি ওরা যদি মেনে নেয়, আমরাই ওদিকে মাটি ফেলতে দেবো।
কবে এই জট কাটিয়ে পুনরায় রেলপথের কাজ শুরু হবে এখন সেটাই দেখার। সৌরভ রায়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
জমি নিয়ে বিবাদ এবং তার জেরে অগ্নিকাণ্ড, বিবাদমান দুই পক্ষ, এক পক্ষ আর এক পক্ষের বাড়িতে আগুন লাগিয়ে দিল। শিলিগুড়ির ঘটনা, শিলিগুড়ির চটহাটের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
দাউ দাউ করে জ্বলছে ঘর, চারিদিকে আগুনের লেলিহান শিখা। কোন ক্রমে ঘর থেকে পালিয়ে বাঁচেন বাড়ির মালিক। জমি বিবাদের জেরে দিনে দুপুরে বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল শিলিগুড়ির চটহাটের হাগড়াগছ এলাকায়।
পনেরো বিশ জন আইসে সবাই মিলে এদিকে দিয়ে ঘরে বেড়াটাতে আগুন লাগাই। আর আমি ঘরে খাচ্ছিলাম, ঘরে আমাদের বাড়িতে কেউ ছিল না। আর আইসে কলা গাছগুলো কেটে দিচ্ছে, কেটে দিয়ে বেড়াটাকে ভেঙে এদিক দিয়ে ঢুকছে স্যার, এদিক দিয়ে ঢুকে তারপরে আগুন আগুনটা লাগাইছে। নাজির লাগাইছে, নাজির আর ওই যে চচপাড়া ওই খালেক সুখচান আছে।
অভিযোগ, জমি নিয়ে দীর্ঘদিন ধরেই প্রতিবেশী দুই পরিবারের মধ্যে গন্ডগোল। ক্ষোভের আগুন ধিক ধিক করে জ্বলছিলই। মঙ্গলবার মোহাম্মদ নাজির সহ বেশ কয়েকজন মোহাম্মদ আলমগীরের বাড়িতে আগুন ধরিয়ে দেয়, সঙ্গে প্রাণনাশের হুমকি।
আমার এটাই এখানে আমি ঘুমাইতাম, সব এগুলো সব জ্বালাই দিচ্ছে, খাবার টাবার সব শেষ করে দিচ্ছে, আমি যখন রান্না করে খাবার টাবার সব জ্বালাই দিচ্ছে আমার।
যদিও আগুন লাগিয়ে দেওয়া, প্রাণনাশের হুমকির মতো যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্তের পরিবার।
এনারা আসলো, এসে আমাদেরকে বললো যে আমাদের জমির মধ্যে ওরা বেড়া লাগাচ্ছে যাচ্ছে। তখন আমরা দূরে এসে বেড়াগুলোকে রোক করি। রোক করার পরে ওরা কি করে, কি ভালো মন্দ ওরা বুঝলো, বুঝার পরে ওরা এসে নিজে এসে তেল টেল ঢালে দিয়ে ওরা আগুন জ্বালাই দিল। আমাদের যে বাড়ির যে পাম্প আছে, ওই পাম্প দিয়ে আমরা জল এই আগুনটাকে নিমাতে আমরা ই করি।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফাঁসি দেওয়া থানার পুলিশ। আগুন নিয়ন্ত্রণে আনে দমকল। Republic Bangla.